হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, তোমার সঙ্গে শেয়ার করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো বন্ধু, ভি কাটিং করতে গেলে কীভাবে দাগ দিতে হয় তা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, আর শেয়ার করে বন্ধু দেখার সুযোগ করে দেবে। দেখো বন্ধু, সর্বপ্রথম আমি ফর্ম ফর্ম লাগিয়ে চিরুনির সাহায্যে একটা সুন্দরভাবে ভি কাটিংয়ে একটা লাইন করে নিচ্ছি। লাইন করার পরে কাঁচি দিয়ে ওই দাগে দাগে সুন্দরভাবে আমি কাটিংটা করব, তা তোমার সঙ্গে শেয়ার করছি। সর্বপ্রথম চিরুনির মধ্যে ফোম লাগিয়ে আমি সুন্দরভাবে চুলের উপরে আমি দাগটা দিয়ে দিচ্ছি। ভিডিও মাধ্যমে দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা, এই চ্যানেলে কেউ যদি নতুন হয় চ্যানেলটা হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকে বেল বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখো বন্ধু, আমি ফর্ম দিয়ে সুন্দরভাবে আমি একটা ভিএ কাটিংয়ে একটা দাগ দিয়ে দিয়েছি। দেখো বন্ধু, তা তোমার সঙ্গে শেয়ার করছি। এই যে বন্ধুরা, আমার দাগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, দেখো খুব সুন্দর একটা দাগ। ঠিক আছে, কোনো রকম কাটিংটা অসুবিধা হবে না ভি কাটিংটা। তো দেখো আমি তোমার সঙ্গে শেয়ার করছি, এই যে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। ঠিক আছে বন্ধু, দেখাচ্ছি এই যে। ঠিক আছে বন্ধু, এরপরে আমি কাঁচি দিয়ে সুন্দরভাবে দাগে দাগে আমি চালাবো, সুন্দর কাটিংটা চলে আসবে, ভি কাটিংটা একদম কমপ্লিট। ঠিক আছে বন্ধু, দেখো এবার কাঁচি দিয়ে আমি ওই দাগে দাগে সুন্দরভাবে কাঁচিটা চালাবো, একদম ভি কাটিং হয়ে যাবে। দেখো বন্ধু, আমি তোমাদের সঙ্গে সঙ্গে শেয়ার করছি। ঠিক আছে বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো বন্ধু, আমি কীভাবে কাঁচি চালাচ্ছি দাগের মাধ্যমে, দাগে দাগে খুব সুন্দর একটা ভি কাটিং চলে আসছে। দেখো বন্ধু, তো তোমাদের সঙ্গে আমি ভিডিও মাধ্যমে শেয়ার করছি। দেখো বন্ধু, কীভাবে আমি দাগ দিয়ে কাঁচি চালিয়ে খুব সুন্দর একটা ভি কাটিং। দেখো বন্ধু, আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, দেখো বন্ধুরা, দেখো আমার কাঁচি চালানো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, এদিকে একটু রয়ে গেছে। ঠিক আছে বন্ধু, এদিকটা চালিয়ে নিচ্ছি। দেখো বন্ধু, একই রকমভাবে দাগের উপর দিয়ে আমি কাঁচিটা চালাবো, সুন্দর একটা ভি কাটিং চলে আসবে। এ দেখো বন্ধু, আমার কাটিংটা কাঁচি চালানো কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই যে আমার কাঁচি চালানো কমপ্লিট। দেখো আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, চ্যানেলটি হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ঠিক আছে বন্ধু, পরের ভিডিও আবার দেখা হবে। আসি বন্ধু।